গুড মর্নিং সকলকে, Parthianwesha-র একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। দিনটা ছিল রবিবার, আর সকালটা শুরু করলাম 3 কাপ চা দিয়ে। তো চাটা করে নিয়ে আসলাম, চাটা খেয়ে হয়ে গেল সকাল 10টা। সকালে সব কাজবাজ করে, তো রবিবার হলেই আমার মেয়ের একটাই বায়না, মা ইডলি খাবো, বড়া খাবো। তো আমি এখানে আমার বরমশাই এখানে এনেছে মেয়ের জন্য, শুধুমাত্র মেয়ের জন্য এনেছে ইডলি বড়া। তোমরা কে কে ইডলি বড়া খেতে ভালোবাসো একটু জানাবে তো। আমার মেয়ে তো খুব ভালোবাসে, খুব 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 ভালোবাসে। তারপরে দেখো মেয়েকে দিয়ে দিলাম আমি এখানে ইডলি বড়া।
সানডের বাজার চলে এসেছে। সানডে বাজারগুলো এবার সুন্দর করে প্লাস্টিকে ভরে এরপরে ফ্রিজে রেখে দেওয়া হবে। আর এই যে ব্যাগের মধ্যে এনেছে আলু। আমার ছেলেও বলছে আউ। মেয়েকে তো টিফিন দিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আজকে সানডে তো, এ দেখো এনেছে, এখানে এনেছে লোটে মাছ, এখানে এনেছে ইলিশ মাছ, একটা গোটা ইলিশ নিয়ে চলে আসছে। আর দেখো আমার আগের দিনে ছিল এই যে ট্যাংরা মাছ, এগুলো আজকে করবো ট্যাংরা মাছ, আর এখানে মাছের ডিম, এগুলো আজকে ভাজবো। তারপরেও এই দেখো ওখানে ট্যাংরা মাছটা করবো আজকে। আর আজকে দেখো এরপরে ছেলের জন্য, আবার ছেলে আবার ওই সমস্ত মাছ খাবে না, তার জন্য রান্না করছি ডিম। ছেলে মেয়ের জন্য ডিম করছি, মেয়েও খাবে না, মেয়েও তোমার ওই মাছ খাবে না, মেয়ে আর ছেলের জন্য করে দিচ্ছি ডিম। দেখো আমি মাছগুলোকে ধুয়ে রেখেছি সুন্দর করে বক্সে, এবার বক্সগুলোকে লাগিয়ে দেবো, আর এরপরে রেখে দেবো আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। দেখো আমার মেয়ের কাণ্ড, আমার মেয়ে যা পারবে সেগুলোই সব এই বক্সে করে ডিপের মধ্যে ভরে রেখে দেবে। এই যে আমার বক্সে মাছ রাখা কমপ্লিট। আর এটা দেখো আমার মেয়ে বরফ বানিয়েছে, বরফ যা পারবে সেদিন এই চকোলাভার ইয়েটা দিয়ে জলে বরফ বসিয়ে রেখেছে।
তারপরে দুপুরবেলা রান্না বান্না সব কিছু সেরে ছেলেকে নিয়ে বিকালে একটু হাঁটতে বেরিয়েছি। জানো তো ছেলে আমার নতুন নতুন হাঁটা শিখেছে, কত সুন্দর হাঁটছে দেখো। আর এই ছেলেকে আমি পুরো সম্পূর্ণ নিজে হাতে, একা হাতে, আমি, আমার বর আর আমার মেয়ে তিনজনে মিলে বড় করেছি।
হ্যালো, হয়ে গেছে বিকেলবেলা। তো বিকেলবেলা আমরা একটু ঠাকুর দেখতে যাব, মানে এখানে পাশেই হয়েছে বিপত্তারিণী পুজো, তো ওখানে আমি যাব দেখতে। রান্না বান্না করে গেলাম, তো দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এখানে তো মেয়ে কালকে স্কুলে যাবে, তাই আমি এখানে ফুলকপি কেটে রেখেছি, সকালে ভাজবো ফুলকপি আলু। আর যেহেতু কালকে সকালবেলায় রান্না করব, মানে দুপুরের জন্য রান্না করবো, সবজিটা কেটে ধুয়ে আলু বরবটি ফ্রিজে আমি রেখে দেবো এগুলোকে, যাতে করে সকালবেলা একটু ইজি হয় কাজগুলো করতে। তারপরে আমি এই দেখো ডাল সিদ্ধ করেছি, এটা রাতের খাবার জন্য, ছেলে মেয়ে এদের জন্য ডাল সিদ্ধ করে ভাত করে আমরা এখন রেখে দিচ্ছি। এরপরে যাবো একটু স্কিপ করো, আমার সব গ্যাসের ভাত চাপানো আছে, ভাতটা রান্না করে চলে যাবো একটু ঠাকুর দেখতে। কি বলবো, রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাব বলে, কিন্তু ভাতটা এখনও হয়নি। আর মেঘটাও ডাকছে প্রচণ্ড পরিমাণে, তো ভাতটা নামিয়ে যাবো ঠাকুরটা দেখতে। ঠাকুর দেখে এসে টেসে তারপরে খাবার দাবার খেয়ে শুয়ে পড়বো।
হ্যালো সকলকে, দেখো কালকে ছিল রবিবার, আর কালকে ভেবেছিলাম যে রান্নাবান্না করে রেখেছিলাম, ভাত করেছিলাম, ডাল করেছিলাম, যে রান্নাবান্না করে যাব ঠাকুর দেখতে। তো এত বৃষ্টি হয়েছিল যার জন্য যেতেই পারিনি। তো আজকে হচ্ছে কি সোমবার বিকেলবেলা, আজকে যাচ্ছি আমরা ঠাকুর দর্শন করতে। তো ঠাকুর দর্শন করতে চলো, দেখতে থাকো আমার সঙ্গে।
তারপর আমরা চলে গেছিলাম ঠাকুর দেখতে গেছিলাম, তো একটু খেয়ে নিয়েছিলাম দই ফুচকা। দই ফুচকাটা না খুবই অনেক বেশি টেস্টি ছিল। তারপরে এই যে আমাদের কলোনির পাশ থেকে যাচ্ছিলাম, আর সেখানে একটু মানে আমরা বেরিয়েছি আর কারেন্টটা চলে গেছিলো। তো অন্ধকারের মধ্যে তোমাদেরকে কি দেখাবো চলো। এই যে আমরা চলে আসলাম ঠাকুরের ওইখানটায়। তো এত বৃষ্টি মানে হয়েছে আর এত কাদা হচ্ছে, কিন্তু কী করবো বলো, আমরা তো হচ্ছে কি ঠাকুরকে দেখতে যাবোই, আর আমরা ঠাকুর দেখবো, তোমাদের সকলকে ঠাকুর দেখাবো, তার জন্য তো যেতেই হবে আমাদের। মানে বৃষ্টি হোক যাই হোক, আমরা না মানে চারজনে মিলে, আমরা চারজনে এখন সপরিবার, তো আমরা চারজনে মিলেই না বেরিয়ে পড়ি, চারজনে গাড়িতে বসি আর বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে। তো ঠাকুরের মুখটা এত সুন্দর, আমি জানো তো আমি না জানতাম বিপত্তারিণী ঠাকুর মানে মা তারা, মানে কালী ঠাকুর আমি জানতাম, কিন্তু এখানে এসে দেখলাম সম্পূর্ণ আলাদা। এই ঠাকুরটা কেমন আমার কাছে জগদ্ধাত্রী ঠাকুরের মতো লাগলো। তো তোমরা আমাকে জানাবে তো যে তোমাদের কেমন লাগলো মানে ঠাকুর। আর তার পাশে ছিল এই যে বজরংবলীর মন্দির। তো বজরংবলীর মন্দিরটা যখন ছিল এটাকেও আমি তুলে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তারপরে আর কি ঠাকুর দেখলাম, ভালো লাগলো খুব ঠাকুর দেখতে। যদিও এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কাদায় পুরো মানে সারা রাস্তা মানে কাদাতে ভরে গেছে, তারপরেও কি ঠাকুর তো দেখতে আসতেই হবে। আর আমার ছেলে না প্রণাম করছিলো ঠাকুরকে, ঠাকুরকে সে আবার প্রণাম করা শিখেছে। তো আমিও বললাম বাবু একটু দেখাও, সে যদিও বা দেখায়নি। তারপর দেখো এত কাদা রাস্তাতে, মানে কি বলবো।
বাড়িতে ঠাকুর দেখে তো ভাবলাম একটু লঙ্কা নেবো, কিন্তু লঙ্কাগুলো দোকানে একদম শুকনো ছিল, তো লঙ্কা তো নেওয়া হয়নি। একটু ব্রেড নিয়ে আসলাম মেয়ের জন্য, সকালে টিফিনে করে দেবো ব্রেড, তাই চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thanks for watching, tata.